বিদেশ থেকে তো আইলাম, কি করবো না করবো, মলম তো একটা নিয়েছি, মুরগিও তো পাইতেছি না।
আবু হালা বিদেশ তো নাইলো, দুই বছর হইলো না বিদেশ তো নাই বললো, তাহলে কি মলম বলে নিয়ে এসে এলাকার মাসের কাছে শুনতেছি যে যাইছে ওর কাছে একটু হালাইতে আইসি দেখা যায়।
কিরে, মুরগি একটা তো দেখা গেছে না, আলাই আহ।
কিরে কি খবর?
খবর তো ভালো, তোর কি অবস্থা?
বিদেশ তো নাই হারাইল না, দুই দিন হলো না। এলাকার বাসীর কাছে বললাম যে তুই বলে কিসের মলম নিয়ে এসস,
হ্যাঁ, মলম তো নিয়েছি, জানোস না এটা?
কি এই মলমটা তাহলে আমার দেখা তাহলে দিলে নি।
তাহলে মলম দেখবি তুই, আসলে দেখবি?
এইটাই কি মলম? বাবা দে একটু দে বাবা আমার।
মলমটা তো দেন যাবো, কিন্তু মনে করলে যে এটা নাক দিয়ে নিতে হয়, এটা বাইরের দেশের মলম তো, এটা নাক দিয়ে নিলে মনে করলে যে শরীরে একটা হিট আয়, এনার্জি আয়।
ভাই ওই জিনিসটা ভাই আমি খুঁজতেছি ভাই, বহুত দিন ধরে ওই জিনিসটা খুঁজতেছি ভাই। ভাইটা ভালো, ওই জিনিসটা দিলে ভাই দুটা কই ভাই, ওই জিনিসটা আমার দিন একটু দিন ভাই, আমার ওটা লাগবো ভাই।
হ্যাঁ, আবার করে আল্লাহ কি করলাই নি নেও, আমার কি নিয়ে এরা মনে করো জিনিসপত্র সব আমাদের দিয়ে দিয়া যাবা গা, বুঝো নাই? নেও নেও। তাহলে তো কি খবর?
খবর তো ভাই ভালো ভাই।
হাতে কি এটা?
হাতে তোর মোবাইল ভাই, মোবাইল
এই এটা কি এটা?
মোবাইল ভাই।
এটা এটা
ও ভাই ভাই আপনি দি ভাই, আমার কিছু নেই আমার।
কেমন কি বৎস, তোমার কাছে টাকা পয়সা আর কিছু আছে?
ও ভাই টাকা পয়সা তো কিছু নাই, আরো মোবাইল আছে নিয়ে নে, যারা মোবাইল আছে।
তাহলে দাও মোবাইলটা আমার হাতে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ টাকা পয়সা না ভাই, যা কিছু আছে ভাই সব আপনার দিয়ে দিছি ভাই, আর কিছু তাহলে দিল কোন দিন ভাই? কোন দিন
না না ঠিক আছে, শরম বাবা, হুম, শরম বাবা তুমি,
লেন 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 ভাই লেন, আর কিছু টাকা থাকলে দিতে পারলে লেন।
শরম বাবা তুমি কি করো? ওই দিক থেকে আইছো না?
হ্যাঁ কুমির দিলে তো ভুল নাই তো আমার।
কামাই মোটামুটি ভালো হলো, দুটা মোবাইল।